তো হাই ফ্রেন্ডস, তো হঠাৎই আমাদের ফেসবুক চ্যানেলটা লগ আউট হয়ে গেছে। তো আমাকে অনেকেই মেসেজ করছেন হোয়াটসঅ্যাপে যে আমার ফেসবুক যে এখানে আমার প্রোফাইল আছে সেখান থেকে অনেকে অনেক কিছু দেখতে পাচ্ছেন না, অর্ডার করতে পারছেন না। তো আমি হঠাৎই দেখলাম যে হ্যাঁ, আমার ফেসবুক যে প্রোফাইলটা আছে এবং ফেসবুকটা পুরোটাই মানে লগ আউট হয়ে গেছে। তো এটা নিয়ে হয়তো আপনাদের টেনশন করার ব্যাপার নেই, কারণ তো প্রচুর লোকের একই সমস্যা। আমি অনেক জায়গায় ফোন করি এবং আমি ইউটিউবেও সার্চ করেছি, দেখলাম যে যে অনেকেরই এই একই প্রবলেম। তো এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো বিষয় নেই। তো আপনারা যারা আমাকে যোগাযোগ করতে চাইছেন আমার ডাইরেক্ট ফোন নাম্বারে ফোন করুন অথবা মেসেজ করুন। হোয়াটসঅ্যাপ চালু আছে, কিন্তু ইনস্টাগ্রাম, ফেসবুক এই সব জায়গায় নেই, বর্তমানে লগ আউট, সব সকলেরই লগ আউট হয়ে গেছে। তো আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা আমাকে ডাইরেক্ট ফোন নাম্বারে ফোন দিন। তো ফোন নাম্বারটা আমার হলো eight zero one seven seven one seven four one four. তো যারা যোগাযোগ করতে চাইছেন, যারা আমাকে ফেসবুকে পাচ্ছেন না, তারা আমাকে ডাইরেক্ট ফোন দিন, হোয়াটসঅ্যাপ করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। तो कोई भी बंदा अगर हमारे साथ कांटेक्ट करना चाहते हैं, क्योंकि फेसबुक लॉगिंग नहीं है अभी, लॉग आउट हो गया सबका है, मोस्ट प्रोबेबली पूरा दुनिया का हर एक बंदे का ये फेसबुक प्रोफाइल लॉग आउट हो गया और खुल नहीं रहा है। तो जो भी बंदा हमारे साथ कांटेक्ट करना चाहते हैं वो हमारे नंबर पे फ़ोन कीजिए, जो नंबर हमारा खुला है eight zero one seven seven one seven four one four, यही नंबर पे आप लोग हमारे साथ कांटेक्ट कर सकते हैं। तो कांटेक्ट कीजिए, अगर कोई जानकारी चाहिए हम वहाँ पे आपको दे देंगे। Thank you.